ওটা মানুষ, মানুষ তাকে বলে যে সেজদা করে, মানুষ তাকে বলে যে গোলামি করে, মানুষ তাকে বলে যে মনিব চিনে, মানুষ তাকে বলে যে বানানেওয়ালা চিনে, তাকে মানুষ। এজন্য ভাই সবাই মিলে এই ফিকির করো। তোমরা ছেলেরা মাশাআল্লাহ বসছো তো নিজের ভালো বোঝো, নিজের ফিকির করো, নিজের কল্যাণ ভাবো। কোনো মানুষ যদি আত্মপরিচয় না থাকে সে আর মানুষ। এতটুকু যদি তার পরিচয় না জানা থাকে যে আমি কে, আমি কোত্থেকে আসলাম, কে আমাকে পাঠাইলো, আমার ধর্ম কি, আমার বাবা কে, আমার মা কে, আমার আল্লাহ কোথায়, আমার রসুল কোথায়, আমি যা করছি এটাই কি জীবন, নাকি আমাকে অন্য কিছু করতে বলছেন, এদ্দুর বিবেক, বুদ্ধি, বোধ, অনুভূতি যদি কারো না থাকে, বিশ্বাস করো তুমি মানুষের বাচ্চা না, মানুষের বাচ্চা। কোন সুস্থ স্বাভাবিক মানুষ দিন রাত আড্ডার মধ্যে কাটাইতে পারে না। কোন সুস্থ স্বাভাবিক মানুষ দিবানিশি মোবাইলের আড্ডা, নারীর আড্ডা, জুয়ার আড্ডা, নেশার আড্ডা, বন্ধুদের ফালতু আড্ডার মধ্যে ব্যয় করতে পারে। মূলত সে প্রতিবন্ধী, মূলত পাগল, মূলত মাতাল, এজন্য কিছুই জানে না। এটা তো পাগলের স্বভাব যে তার গন্তব্য জানে। কোনো পাগল বলতে পারবে না সে কোথায় যাচ্ছে, কি করতেছে। কিন্তু সুস্থ স্বাভাবিক মানুষ তো বলতে পারে আমি কই যাচ্ছি। একটা বাসে যদি একজন প্যাসেঞ্জার ওঠে, কন্ট্রাক্টর যদি জিজ্ঞাসা করে ভাই কই নামবেন, সে যদি বলে তোমার ইচ্ছা মতো একখান দিয়ে নামাই দিও, তখন সে হেল্পাররে ডাক দিয়া বলবে এই পাগল রে কি লেগে উঠেছে, সে নিজেই জানে না কই নামবে। এটা বলবে কি না বলেন? তাইলে আমাদের ছেলেদের অবস্থা জিজ্ঞাসা করেন, এই যে কয়েকজন বাবারা আছেন আপনারা বলেন যে বাবা তুমি কোথায় গিয়ে থামবা, তোমার চুলের এই ফ্যাশন কোন দিন শেষ হবে, তোমার আল্লাহ কে, তোমার রসুল কে, কে তোমারে বানাইলো, তুমি কার কাছে যাচ্ছ, কোথায় গিয়ে থামবা, তোমার এই নেশা, তোমার এই চলাফেরা, তোমার এই এটা দিয়ে কাকে খুশি করতে চাচ্ছ?
কার মতো সাজলা? আল্লাহকে ভুলে গিয়ে, রসুলকে ভুলে গিয়ে একটা ইহুদির মতো, একটা হিন্দুর মতো, একটা খ্রিস্টানের মতো, একটা নর্তকীর মতো, একটা খেলোয়াড়ের মতো নিজেকে যে সাজাইলো ভাইয়া, তার চাইতে বড় অপমান আর কিছু হইতে পারে না। এ তো ধর্মের অপমান করলো, আমাদের ইসলামের অপমান করলো। তোমাদের যাদের চুলগুলো বিকৃত, তুমি তো তোমার ধর্মের অপমান করলা, তুমি তো তোমার আল্লাহর অপমান করলা, তুমি তো তোমার রসুলের তেইশ বছরের চোখের পানির অপমান করলা। যারা দাড়ি কাটেন তারা তো তারা আপনি আপনার রসুলের প্রতিদিন অপমান করেন, আপনি আপনার ধর্মের অপমান করেন, আপনি আপনার ধর্মের অপমান করেন। আপনি একথা স্পষ্ট বুঝাইতে চাচ্ছেন, আমার ধর্ম আমার পছন্দ না, আমার রসুল আমার পছন্দ না, আমার আল্লাহ আমার পছন্দ না, আমার ইসলাম আমার পছন্দ না, আমারে আল্লাহ কেন পাঠাইলেন, মুসলমান বানাইলেন, আমারে কেন রসুলের উম্মত বানাইলেন, আমি লজ্জিত, এই জন্য আমি দাড়ি কাটতেছি। এই ছাড়া আর কোনো যুক্তি নাই। নাই তো পৃথিবীর, আমি প্রতিদিন বলি, পৃথিবীর কোন দার্শনিক পণ্ডিত, আরে মিয়া কোন কাফের বেঈমান আজকে পর্যন্ত কোন গবেষক, বুদ্ধিজীবী, পণ্ডিত, কোন বেঈমানে পর্যন্ত প্রমাণ করতে পারে নাই যে দাড়িবিহীন চেহারা সুন্দর। এটার উপরে একটা যুক্তি, একটা কোন দলিল, একটা প্রমাণ, একটা গবেষণা, একটা তথ্য পৃথিবীর কোথাও নাই, কোন কাফেরের কাছে নাই, কোন বেঈমানের কাছেও নাই। বেটা, আমি চ্যালেঞ্জ করলাম, কারো কাছে থাকলে আমার জানাই যে এই যুক্তিতে বোঝা গেছে যে দাড়িওয়ালার চাইতে দাড়িবিহীন শেভ করা চেহারা সুন্দর, এটা তো একটা যুক্তি তো থাকতে হইব। বুঝেন নাই কথা? একটা পয়েন্ট দেখা যে এই পয়েন্টে এটা সুন্দর, একটা যুক্তি নেই, একটা যুক্তি নেই। শুধু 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 আল্লাহকে অপমান করলো, রসুলকে অপমান করলো, নিজ ধর্মকে অপমান করলো, নিজের ধর্মের গলায় নিজে ছুরি দিল, নিজের পরিচয়ের উপরে নিজেকে বিসর্জন দিয়ে দিল। আমি আজকেও বলছি, কোন সুস্থ স্বাভাবিক মানুষ বিড়ি সিগারেট তার পছন্দ হওয়ার কথা না। কেন? দুর্গন্ধ কোনো মানুষের প্রিয় হয়, এটা যদি হয় তাহলে এই লোকটা তো সুস্থ না।
পেশাব কার কারো কাছে প্রিয়, পেশাবের গন্ধ, পায়খানার গন্ধ কারো কাছে প্রিয়, এটা তো স্বাভাবিক মানুষ না। তো তাহলে বিড়ি সিগারেটের মধ্যে সুঘ্রাণ, আতরের ঘ্রাণ না দুর্গন্ধ? তো তো দুর্গন্ধ তোমার কাছে প্রিয়, তুমি স্বাভাবিক মানুষ মিয়া? এ তো সুস্থ মানুষ না। কোন সুস্থ স্বাভাবিক মানুষ বিড়ি সিগারেট খাইতে পারে না, কারণ দুর্গন্ধ কোনো মানুষের প্রিয় হইতে পারে না, পছন্দনীয় বস্তু হইতে পারে না। মানুষকে সত্তাগতভাবে আল্লাহ তাআলা পরিচ্ছন্নতা এটা মানুষের স্বভাবের মধ্যেই আল্লাহ দিয়েছে। এজন্য মানুষ নাকের ময়লা পরিষ্কার করে, মানুষ নখ বড় হইলে নখ কাটে, মানুষ নাভির নিচের পশম কাটে, বগলের পশম কাটে, মানুষের শরীরের মধ্যে পেশাব পায়খানা লাগলে পরিষ্কার করে, মানুষ দুর্গন্ধ লাগলে সেখান থেকে সরে যাইতে চেষ্টা করে, করে কিনা বলে? কেন এটা? এটা তার সৃষ্টিগত একটা স্বভাব। দুর্গন্ধ মানুষের প্রিয় হইতে পারে না, ময়লা নোংরা এটা মানুষের প্রিয় হইতে পারে না। কোন মানুষ যদি তার পাঞ্জাবি শার্ট জামায় সামান্য একটা ভাত খাইতে গিয়ে যদি তরকারির একটু ঝোলও পড়ে, বারবার এটা দেখে, মুছে পানি দিয়ে ডলে, অর্থাৎ তার কাছে একটা অস্বস্তি লাগে যে একটা দাগ পড়ে গেছে, ওহো কি হইল, ধোয়া জামাটা নষ্ট হয়ে গেল, ইস্ত্রি করা শার্টটা নষ্ট হয়ে গেল। তাহলে বুঝাই গেল মানুষ স্বভাবগতভাবে নোংরা অপরিচ্ছন্নতা পছন্দ করে। অথচ তোমরা ছেলে যারা প্রস্রাব করে পানি নাও না, ঢিলাকুলু টয়লেট পেপার ব্যবহার করো না, নিশ্চিত মনে রাখো তোমরা স্বভাবগত যোগ্যতা তোমাদের মধ্যে নাই। তোমাদের স্বভাবগত যেই অভ্যাস, সৃষ্টিগত পবিত্রতা, পরিচ্ছন্ন থাকা, এইটাই তোমাদেরকে শয়তান নষ্ট করে দিয়েছে। তোমার স্বাভাবিকতা নাই, তুমি সুস্থ না, তুমি প্রতিবন্ধী, তোমার এহসাস অনুভূতি নাই। জ্বরের রুগী যেরকম মিঠা তিতা বোঝে না, তার জিহ্বার মধ্যে মিঠাটাও তিতা লাগে, তিতাটাও তিতা লাগে, কারণ তার তো জ্বর, তার তো জ্বর। এই জন্য অসুস্থ মানুষ যেগুলো, এই মানুষগুলো মূলত পেশাব করে পানি টয়লেট পেপার ব্যবহার না করে প্রস্রাব তার শরীরের মধ্যে পড়ে, প্যান্টে জমা হয়, এত দুর্গন্ধ নিয়া খাইতেছে, ঘুমাইতেছে, হাঁটতেছে, চলতেছে, মূলত সে অসুস্থ মানুষ, স্বাভাবিক না।
কোনোভাবেই না। এজন্য রাগ হয়ে না, মনে করাই দিলাম, ধরাইয়া দেওয়ারও কেউ নাই, মনে করাইয়া দেওয়ারও কেউ নাই। সবাই মনে করছে আমাদের ছেলে পেলেরা যে আমি আমার মতো চলতেছি, কিসের মা, কিসের বাবা, কিসের অভিভাবক, কে আমার আল্লাহ, কে আমার রসুল, কি আমার ধর্ম, কি আমার কিতাব, বাদ দাও এগুলো। আমার মনে যা চায়, বন্ধুদের সাথে আড্ডায় যখন যেটা ভাল লাগে, বন্ধু বলছে দোস্ত তোর চুলটা সেরকম, খালাস। পাগল, সেও এক পাগল, তুই নিজেও এক পাগল, দুটোটাই মাতাল। মানে নিজে নিজে নিজেরা নিজেদের অঙ্গনে চলা, এটা তো বাপ সুন্দর না। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন।